সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সামনে আসছে বর্ষাকাল, আর বর্ষাকালে বৃক্ষপ্রেমীদের কাছে গাছ রোপণ করার উপযুক্ত সময়। গাছ শুধু মানুষের দৈনন্দিন চাহিদাই মেটায় না, বরং প্রকৃতিতে ব্যাপক ভূমিকা রাখে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিটি মানুষকে অন্তত 5টি করে গাছ লাগানো উচিত। আমাদের দেশের তাপমাত্রা ক্রমশ বাড়ছে। এই সমস্যার সমাধানে একটিমাত্র উপায় হলো বেশি বেশি গাছ লাগানো। তাই Seasonal BD নিয়ে এসেছে আপনাদের জন্য দেশি বিদেশি 350টিরও বেশি প্রজাতির ফুল, ফল ও মশলার চারাগাছ। আপনার বাড়ির পাশে ফাঁকা জায়গায় অথবা বাড়ির ছাদে রোপণ করে আপনি হতে পারেন সাময়িক লাভবান এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় রাখতে পারেন ব্যাপক অবদান। আমাদের কাছে পাবেন দেশি বিদেশি আম, জাম, কাঁঠাল, লিচু, নারিকেল, জাম্বুরা, আপেল, কমলা, মাল্টা, পেয়ারা, সবেদা, জামরুল, কুল, জলপাই, লেবু, চালতা সহ সকল ধরনের ফলের চারাগাছ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে চারাগাছ ডেলিভারি করে থাকি। গাছ রোপণ করার প্রয়োজনীয় টিপস দিয়ে থাকি। এছাড়াও রয়েছে শক্তপোক্ত গ্যারান্টি, যেমন কুরিয়ারে গাছ নষ্ট হলে পুনরায় টাকা ছাড়াই গাছ পাঠাই এবং রোপণ করার 15 দিনের মধ্যে মরে গেলেও পুনরায় চারাগাছ পাঠিয়ে থাকে। এই ক্ষেত্রে কোনো টাকা পেমেন্ট করতে হয় না। তাই আর দেরি কেন, উপযুক্ত সময়ে রোপণ করে ফেলুন আপনার পছন্দের চারাগাছ। অর্ডার করতে ফোন করুন 01723184996 নম্বরে অথবা ইনবক্স করুন।